ব্যক্তিগতভাবে ভিজিট করেছেন জগন্নাথ মন্দির, মাননীয় যেখানে তাকে নিমন্ত্রণ করেছেন। উনি বলছেন উনি ধর্মের মধ্যে কোনো বিভাজন দেখেননি, মানে কোনো রকম কোনো পার্টির কোনো রং দেখেননি, উনি গেছেন। তাহলে আমি দিলীপ দাকে, আমি একজন পার্টির কর্মী হিসাবে মনে করি, আমরা তো আমাদের কাছে দাদারা সকলেই সমান, আমরা তো দাদাদের মধ্যে ভাগ করিনি, করবোও না। দিলীপ দা, শুভেন্দু দা, সুকান্ত দা, এদের তিনজনকেই আমি দাদাই বলি। আমরা আমাদের পার্টির কর্মীরা, আমি নয়, আমরা বললে ভালো হবে। তো দাদা কেন তাহলে আমাদের এই যে মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটলো, শুভেন্দু দা যেভাবে মন্দির সংস্কার যখন করলো, তখন কেন দিলীপ দার উপস্থিতিটা আমরা আশা করেছিলাম পার্টি কর্মীদের মনোবল বাড়ানোর জন্য?
দীঘার জগন্নাথ ধামের শুভ সূচনার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বা এই সরকারের কার্যত যে কার্যকলাপগুলো সেগুলোতে বিরোধিতা করছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন উঠছে, এই জগন্নাথ ধামের শুভ সূচনার দিনে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই কোনো রকম প্রশ্ন না তুলেই দেখা গেল সস্ত্রীক বিজেপি বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষের এই যে মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে আসা, এটা কি শুধুই ধর্মীয় কালচার সংস্কৃতি মানতে, নাকি কোনো রাজনৈতিক আবহাওয়ার বড়সড় পরিবর্তনের একটা ইঙ্গিত?
দেখুন, উনি ব্যক্তিগতভাবে ভিজিট করেছেন জগন্নাথ মন্দির, মাননীয় যেখানে তাকে নিমন্ত্রণ করেছেন। উনি বলছেন উনি ধর্মের মধ্যে কোনো বিভাজন দেখেননি, মানে কোনো রকম কোনো পার্টির কোনো রং দেখেননি, উনি গেছেন। কিন্তু তাহলে আমি দিলীপ দাকে, আমি একজন পার্টির কর্মী হিসাবে মনে করি, আমরা তো আমাদের কাছে দাদারা সকলেই সমান, আমরা তো দাদাদের মধ্যে ভাগ করিনি, করবোও না। দিলীপ দা, শুভেন্দু দা, সুকান্ত দা, এদের তিনজনকেই আমি দাদাই বলি। আমরা আমাদের পার্টির কর্মীরা, আমি নয়, আমরা বললে ভালো হবে। তো দাদা কেন তাহলে আমাদের এই যে মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটলো, শুভেন্দু দা যেভাবে মন্দির সংস্কার যখন করলো, তখন কেন দিলীপ দার উপস্থিতিটা আমরা আশা করেছিলাম পার্টি কর্মীদের মনোবল বাড়ানোর জন্য? পার্টি কর্মীরা আজকে মনে সেই জোরটা পেতেন যে আজকে সনাতনীদের সম্পূর্ণভাবে কিন্তু যেভাবে রক্ষা করা হচ্ছে, আমাদের নেতারা সবাই একসঙ্গে আমাদের জন্য কাজ করছেন, সেই তুলনায় মাননীয়াকে পাশে রাখা, যেটা মানে মাননীয়ার পাশে যে ছবিটা ধরা, মানে যে ছবিটা সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া হাউস তুলে ধরেছে বিভিন্ন জায়গায়, পত্রিকা থেকে শুরু করে আপনারাও দেখেছেন, আর সেটাতে আমাদের পার্টি কর্মীদের মনোবল তো কিছুটা হলেও ভেঙেছে বটেই। কারণ পার্টি কর্মীরা কষ্ট পেয়েছেন, কারণ পার্টি কর্মী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে পার্টি কর্মীদের রক্তের দাগ লেগে আছে। আজকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যেটা হয়েছে, আজকে আপনি দেখেছেন যে কিভাবে বাবা ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে, তাদের শরীরের টুকরো টুকরো করে তাদেরকে দা দিয়ে মানে কেটে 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 রক্তে ভেসে যাচ্ছে সেই জায়গা। সে ছবি দেখার মতন নয়, সে কথা মুখে অভিব্যক্তি দিয়ে বর্ণনা করার মতনও নয়, চোখে জল আসার মতনই কথা। তাহলে আমাদের পার্টি কর্মীরা যখন আজকে এইভাবে নিহত হয়েছে, সেই হিন্দু হওয়ার কারণে যখন আজকে এতগুলো লোককে ভাগীরথীর জল দিয়ে, গঙ্গার জল দিয়ে যাদেরকে পেরিয়ে আজকে পাল্লাল স্কুল হাই স্কুলে চলে আসতে হয়েছে মালদার ক্ষেত্রে, আমরা যখন মানে লিভ নিয়ে বিরোধী দলনেতা যখন মামলা করলেন, হিন্দুদের পাশে দাঁড়ালেন, আমিও বিরোধী দলনেতার নেতৃত্বে মামলা করি। বা একটা মুর্শিদাবাদের যে ভায়োলেন্সের ম্যাটারটা, দাদার মামলা, মানে শুভেন্দু অধিকারী আমাদের লার্নেড এলওপির দাদার মামলার সাথে আমার মামলা একসাথেই শুনানি হয়েছে, যে মামলায় আমি পিটিশনার ছিলাম। তাহলে সেইখানে কি মাননীয়ার পাশের ছবিটা এই রাজনৈতিক আবহে বাংলার আমাদের বিজেপি একনিষ্ঠ কর্মীবৃন্দ তথা আমাদের দলের কার্যকর্তারা খুব স্বাভাবিকভাবেই নেবেন? নেবেন তো না। তাহলে আমিও তো সেই কার্যকর্তা হিসেবে কিভাবে সেই জিনিসটাকে স্বাভাবিকভাবে নেব?
দিদি, ছাব্বিশে তো বিধানসভা নির্বাচন, তাহলে কি বড়সড় কোনো রদবদল হতে পারে?
আমরা
কোনো দল বদলের একটা ইঙ্গিত করলেন দিলীপ ঘোষ, যেহেতু ওনার তো কোনো রকম এখন বড়সড় পদ থেকে বলা চলে সরিয়েই নেওয়া হয়েছে।
দেখুন, দাদাকে যদি দাদার কোনো জায়গায় যদি ত্রুটি থেকে থাকে সেটা দল ডেফিনেটলি দেখবে। দাদা দলের জন্য করেছেন, দলও দাদাকে অনেক কিছুই দিয়েছেন, এটাই বলবো। আমরাও দাদাকে বিজেপি দলনেতা হিসেবেই জেনেছি, আমরা তো বিজেপি ছাড়া আলাদা করে ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষকে জানিনি। তা তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দাদা অন্য দলে, আপনি যেটা বলছেন তিনি কি দল পরিবর্তন করার কথা, সেটা দাদা ভালো বলতে পারবেন। তিনি দল পরিবর্তন করার কথা ভাবছেন কি ভাবছেন না সেটা তো সময় বলবে, সেটা বলতে পারবো না। এখনও পর্যন্ত তিনি বিজেপির কার্যকর্তা, এখনও পর্যন্ত আমি বিজেপির কার্যকর্তা হিসেবেই তাকে জানি এবং আমার অভিমান অভিযোগ আশা করি আমি সেটা জানাতে পারি যে দাদা কেন আজকে সেই খুনি মাননীয়ার পাশে এইরকমভাবে গিয়ে আজকে তিনি বসলেন, যিনি হিজাব পরিধান করেছিলেন। তিনি কি কোথাও গিয়ে আমাদের সনাতনীদের ছোট করে ফেললেন না? তিনি কি কোথাও কোনোভাবে আমাদের এই যে হিন্দুত্ব, আমাদের হিন্দুত্বের যে আবেগ, আমরা জানি আমাদের ভুল ত্রুটি বড় পরিবারে হতে পারে কিছু, কিন্তু তার জন্য আমাদের হিন্দুত্বের আবেগ সেটা আমাদের ভুল ত্রুটির বাইরে, ভুল ত্রুটির ওপরে, সমস্ত কিছুর ঊর্ধ্বে আমাদের ভারতীয় জনতা পার্টি। সেই ভারতীয় জনতা পার্টির মাথা কি কোনো জায়গায় একটু হলেও নেমে গেল না? এটাই আমি প্রশ্ন করব। দল যা সিদ্ধান্ত নেবে সেটা দলের সিদ্ধান্ত, দলের আমরা কার্যকর্তা, দলের উপরে আমরা কেউই নেই। দল যেটা মনে করবেন, দল যেটা করবেন সেটার পাশে। তবু দাদার এই জায়গায় আমি তো বোন হিসাবে অবশ্যই অক্ষুণ্ণ, কারণ মাননীয়ার পাশে কেন? মাননীয়া খুন আমরা জানি, এতগুলো খুন আজকে আরজিকরের অভয়া থেকে শুরু করে এতগুলো খুন, ধর্ষণ গোটা রাজ্য জুড়ে আজকে সেই ধর্ষণের কোনো বিচার নেই। পুলিশ আজকে ফ্যামিলি মেম্বারদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে, আসল অপরাধীদেরকে না ধরে, আসল অপরাধীদেরকে গ্রেপ্তার হচ্ছে না, ধরা পড়ছে না। হিন্দুদেরকে আজকে মিথ্যা কেসে ফাঁসিয়ে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যারা সনাতনী সমাজের হয়ে কাজ করছেন, যারা সনাতনীদের হয়ে আজকে কাজ করছেন। সেই ক্ষেত্রে আমি মনে করি এটা লজ্জার, ধিক্কারের। মাননীয়ার পাশে আজকে হিজাব পরিহিত মাননীয়ার পাশে আজকে এই ধরনের যে ছবি, সেটাকে আমি কন্ডেম করছি, সেটাকে আমি কোনো দিনই ভালো চোখে নিচ্ছি না। আমরা বেদনার চোখে দেখছি এই এই দৃশ্য, হৃদয় বিদারক, বিদারক এই দৃশ্য, হৃদয় বিদারক ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে দেখা।
অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যে দীঘার জগন্নাথ ধামে রাজ্যের প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে দেখতে পাওয়ার এই ছবি কিন্তু সরাসরি প্রশ্ন তুলছে আগামী দিনে রাজনৈতিক কোনো দল বদলের ইঙ্গিত কিনা, এবং সেই নিয়েই একটা বড়সড় আশঙ্কা থেকে যাচ্ছে এবং আশঙ্কা করছেন বিজেপির কর্মীরাও, এমনটাই জানাচ্ছেন হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত। তবে সাধারণ মানুষ এটাতে কি মনে করছে আগামী দিন সেটাই দেখার।